Hello viewers, welcome back to my channel. আমি আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আমার বাগানের এই গাছগুলি এত সুন্দর, পাতাগুলি দেখুন সবুজ উজ্জ্বল, ফুলগুলি খুব গাঢ় চকচক করছে পাতাগুলো দেখুন। এর পিছনে কি রহস্য, কি আমি ব্যবহার করি এরম সতেজ সুন্দর সবুজ রাখতে, সেটাই আমি আপনাদের সামনে আজকে ভিডিওতে বলবো। এটি এপসাম সল্ট, যার সায়েন্টিফিক নেম ম্যাগনেসিয়াম সালফেট। এটি সাদা লবণের মতো দেখতে। এটি কিন্তু আসলে কোনো সল্ট বা লবণ নয়, এরম লবণের মতো দেখতে বলে একে এপসাম সল্ট বলা হচ্ছে। এই এপসাম সল্টে আছে ম্যাগনেসিয়াম আর সালফার। সচরাচর গাছের মাটিতে সালফারের অভাব হয় না, যেটা হয় ম্যাগনেসিয়ামের অভাব ঘটে। এবার এই যে গাছে আপনাদের যে ম্যাগনেসিয়ামের যে অভাব, কি করে বুঝবেন, কি কি লক্ষণে বুঝবেন? যেমন ধরুন আপনার যে গাছটি, মানে পুরনো গাছ হঠাৎ করে ঝিমিয়ে পড়ল, এটা একটা লক্ষণ। দু নম্বর হচ্ছে টবে ধরুন একটা নতুন চারা গাছ বসালেন, সেই গাছ ঝিমিয়ে পড়ল, এটা একটা লক্ষণ। তারপর গাছের পাতা সবুজ থেকে হলুদ হয়ে গেল, মানে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এটা 3 নম্বর লক্ষণ। 4 নম্বর হচ্ছে গাছের পাতা কুঁকড়ে যাওয়া, বিশেষ করে লেবু পাতা, যে লেবু গাছ, তারপর লঙ্কা গাছ, এইসব কিছু গাছ আছে পাতা কুঁকড়ে গেল, এটা একটা লক্ষণ হতে পারে ম্যাগনেসিয়ামের অভাব। 5 নম্বর হচ্ছে গাছের বৃদ্ধি কমে যাচ্ছে, সেভাবে বৃদ্ধি হচ্ছে না। 6 নম্বর গাছ দুর্বল হয়ে পড়ছে। 7 নম্বর গাছের ফুল ফল কম হচ্ছে, আকারে ছোট হয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু হলেই আমাদের বুঝতে হবে যে এই যে গাছে ম্যাগনেসিয়ামের অভাব ঘটেছে। এই যে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আমরা কিভাবে গাছে ইউজ করব? আমরা তিনভাবে ব্যবহার করতে পারি। একটা যে স্প্রেয়ারের মাধ্যমে, যে স্প্রেয়ার যে বোতলগুলো, সেই তার মাধ্যমে জলে গুলে এপসাম সল্ট পাতাতে স্প্রে করতে পারি। দুভাবে হচ্ছে যে ডিরেক্ট জলে মিশিয়ে মাটিতে আমরা ব্যবহার করতে পারি। 3 নম্বর হচ্ছে গাছ যখন দেখা যাচ্ছে যে রিপটিং করছি আমরা, পট চেঞ্জ করছি, তখন আমরা কিন্তু মাটির সাথে মিশিয়েও ব্যবহার করতে পারি। এইবার যেটা আমরা স্প্রের মাধ্যমে ব্যবহার করব, সেটা আমরা কি করব?
একটা স্প্রেয়ার নেব, বোতল, 1 লিটারের যে বোতল, সেই 1 লিটার জল দেব, সাথে যে টেবিল চামচ ধরুন এই যে ছোটো চামচ আর কি, ছোটো চামচের 1 চামচ নেব, দিয়ে 1 লিটার জলে দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করব। এই স্প্রে আমরা কখন করব? হয় খুব ভোরবেলা করব, না হলে সূর্যাস্তের পরে, মানে সন্ধ্যার আগে আর কি। একদম মাথায় রাখতে হবে যে রৌদ্রের সময় কিন্তু এই এপসম সল্ট ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু আপনাদের গাছের উপকারের থেকে গাছের ক্ষতি হবে, গাছ মারাও যেতে পারে। আর এর বেশি কিন্তু আমরা ইউজ করব না, তাহলে বেশি পরিমাণ ইউজ হলে কিন্তু গাছ মারা যেতে পারে। এটা এক ধরনের হলো। দ্বিতীয়ত কিভাবে নেবেন, এইরকম 1 চামচ 1 লিটার জলে ভালো করে গুলে নিলেন, দিয়ে সেই জল আপনারা ডিরেক্ট মাটিতে ব্যবহার করতে পারেন, বা মাটিটাকে একটু খুঁড়ে নেবেন, এরম 1 চামচ এভাবে টবের কিনারা বরাবর দিয়ে দিলেন, একটু মাটিটাকে খুঁড়ে সেটাও করতে পারেন। আর 3 নম্বর হচ্ছে যে যখন রিপটিং করলেন তখন হাফ চামচ করে আপনারা টবে ছড়িয়ে দিতে পারেন এপসম সল্ট। আর জলে যখন গুলে যেভাবে দেবেন সেটা হচ্ছে বড় টব হলে, মানে 10 থেকে 12 ইঞ্চি টব হলে আপনারা এরম 1 চামচ ব্যবহার করবেন, তার ছোট হলে এর হাফ চামচ আপনারা ব্যবহার করবেন। তাহলে 3 ধরনের ব্যবহারের নিয়ম কিন্তু আমি আপনাদের বলে দিলাম। এটা কিন্তু আর কদিন অন্তর ব্যবহার করবেন, এটা আপনারা মাসে একবারই ব্যবহার করবেন, একবারের বেশি কিন্তু দুবার ব্যবহার করবেন না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? আর কোন কোন গাছে আমরা ব্যবহার করব এপসম সল্ট? ইনডোর, আউটডোর বিভিন্ন গাছে আমরা ইউজ করতে পারি। বিভিন্ন ফুল, ফল, সবজি এই ধরনের গাছে আমরা ব্যবহার করতে পারি পাতাতে। আর যেগুলো আমরা যেটা খাই, যেগুলো শাক, যে তারপরে শসা, ধনিয়া পাতা যেটা, এইগুলোতে যেহেতু আমরা ডিরেক্ট খাই সেই জন্যে এর পাতাতে আমরা ব্যবহার করব না, এর মাটিতে আমরা ব্যবহার করতে পারি। এইগুলো হচ্ছে এরম সতর্কতা। তাহলে বেশি ব্যবহার করা যাবে না, বেশি ব্যবহারে কিন্তু গাছ মারাও যেতে পারে। আর এর উপকারিতা কী আছে, যে টবে আগাছা হতে দেয় না, কিছু পোকামাকড় আক্রমণ হতে দেয় না। তারপরে ধরুন যে গাছের পাতা যে উজ্জ্বল চকচকে হয়, খুব সুন্দর হয় বেশ দেখতে, গাছ সতেজ থাকে, ফুলের রং খুব সুন্দর উজ্জ্বল গাঢ় হয়, ফুল ও ফলের যে সাইজ সেটা কিন্তু বড় করে এই এপসম সল্ট। তাহলে গাছের পক্ষে কতটা উপকারী আপনাদের কিন্তু আমি জানালাম এই ভিডিও মারফত। এই ভিডিও জেনে আপনারা অনেকেই উপকৃত হবেন এই এপসাম সল্ট সম্পর্কে আপনাদের আমি তথ্য দিলাম। এবার আমি দুইভাবে ব্যবহার করে দেখাচ্ছি, আপনারা দেখুন। একটা স্প্রেয়ারের বোতল নিতে হবে, দিয়ে যে ছোটো চামচ যে দেখালাম, এক চামচ 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে এইভাবে সূর্যাস্তের পরে বা ভোরবেলা এইভাবে স্প্রে করতে হবে। যখনই দেখবেন এরম লক্ষণ দেখছেন, এরম অভাব দেখছেন গাছে, এই লক্ষণ দেখে আপনারা মাসে একবার এরম ধারা স্প্রে করে দেবেন, বা লক্ষণ যদি নাও দেখেন মাসে একবার স্প্রে করে দেবেন, তাহলে গাছ সবুজ সতেজ থাকবে। এটা এক ধরনের পদ্ধতি স্প্রে দিয়ে। আর কি করবেন, এরম এপসাম সল্ট এরম ছোটো চামচের এক চামচ নেবেন 1 লিটার জলে। এবার আমি এটা 1 লিটার জল কম আছে, এক গ্লাস জল আছে, 1 লিটার কম আছে, এটা ধরুন ওই 250 মতো জল আছে, 250 ml, সেই জন্য আমি খুব সামান্য একটু আন্দাজে নিচ্ছি। আপনারা ঠিক একটুখানি নিয়ে এইভাবে গুলে নেবেন, এইভাবে জাস্ট খুব অল্প নেবেন, নিয়ে দেখুন এটা একটা দ্বিতীয় দু ধরনের পদ্ধতি। এইভাবে নিয়ে আপনারা ভালো করে গুলে টবের মাটিতে দিয়ে দেবেন। এটাও মাসে একবার দেবেন, বা আপনাদের তো আগেই বলেছি যে মাটিটাকে একটু খুঁড়ে নিয়ে টবের কিনার বরাবর এপসাম সল্ট টব অনুযায়ী, ছোটো টব হলে হাফ চামচ, বড় টব হলে 1 চামচ, এইভাবে মিশিয়ে দিতে পারেন। এটা দ্বিতীয় পদ্ধতি। আর তৃতীয় পদ্ধতি আর দেখাতে পারলাম না, রিপোর্টিংয়ের সময় যে মাটি তৈরির সময় হাফ চামচ টবে আমরা দিয়ে দেব। তাহলে বুঝতে পারলেন যে কতটা গুরুত্বপূর্ণ গাছের পক্ষে এই এপসাম সল্ট। এই এপসাম সল্ট কিন্তু আমরা হাতের কাছে রেখে দেব গাছ ভালো রাখতে, আমাদের গাছের পাতা চকচকে সবুজ রাখতে, ফুলের ফলের সাইজ বড় রাখতে, গাছ সুস্থ সতেজ রাখতে অবশ্যই আমরা এই এপসাম সল্টের ব্যবহার করব। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.